Hello guys, good afternoon. এখন আমি যাচ্ছি দিদির আশীর্বাদে, তো জিজুর বাড়িতে। তো দেখো মা, এটা আমি। এখন আমরা সিপাহীজলাতে আছি, ওই দেখতেই পাচ্ছ। সবাই এদিকে তাকাও।
তুমি মানে তুললে
ভিডিও। তো গাইস, এখন মানে কি যেন বলে, আমরা যাচ্ছি। আর এখন দেখো, এখন আমরা যাচ্ছি, এখন আমরা সিপাহীজলা এটাতে আছি। কতগুলি জঙ্গল দেখো। আমাদের যে গাড়িটা ছিল ওইটা মানে প্রথমে চলে গেছে, প্রথম কি ও একটু ডিস্টেন্সে আছে, আর আমরা এখানে আছি। তো দেখো, এটা হচ্ছে মনে হয় জুটা মনে হয় না, নৌকা ঘাট এটা। গাইস, আমরা শুধু শুধু নেমেছিলাম জাস্ট একটু বাতাস খাওয়ার জন্য। এখন আবার ওই মা লক হয়ে গেছে, শেষ। হ্যাঁ, ওইদিকে, ওইদিকে গলিটাতে। ওই।
দেরি আছে, ঠিক।
তো এখন আমরা যাব গিয়ে।
ওই 12টা বাজে না তো,
12টা
বলে বাজে।
12টা বাজে। এই সুমন, দেখ, বাঙালি।
তো ওইখানে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করব। এখন জাস্ট একটু বন্ধ করছি। এখন আমরা যাচ্ছি জিজুর বাড়িতে। তো যাই না কত দূর। ওইটা হচ্ছে আমাদের ভ্যান। আর দুইটা ভ্যান নেওয়া হয়েছে আর একটা অটো, কেন অনেকগুলি মানুষ ছিল। তো দেখো, যাচ্ছি আস্তে আস্তে, আর রোদ্দুরটা অনেক বেশি। দেখো। তো গাইস, এখন দেখো আমাদের ওইখানে অটোটা, আর এটা হচ্ছে ভ্যানটা। এখন আমরা অনেক চিপা চিপা রাস্তা। তো দেখো।
মাই গড।
আরেকবার আইছিলাম স্যার, এদিকে গাড়ি আটকে ছিল এদিকে।
চলো আস্তে। তো দেখো গাইস, এখন এটা হচ্ছে রাবার বাগান, সবখানে রাবার বাগান তোমরা দেখতে পারবে। এখানে নিচের যে মজাটা, এটা দেখো। আরে
আরে না হুদ্দা আমবালে না।
শুভম দাদা একটা ভালো গেমার, অনেক সুন্দর গেম খেলে। Wow, just see guys.
গাড়ি যাইতো না।
অনেক মানে রাস্তা একটু বেশি তেরা বেঁকা, এখন অফ করছি। দেখো গাইস, এখন মদ থেকে এসেছি, অনেক ভয়ঙ্কর ছিল। আমি তো ভেবেছিলাম আজকে পুকুরে মরতে হবে, তো থাক বাদ দাও। জাস্ট এটার লেকটি দেখো কি সুন্দর, বিল্ডিং ক্রস কিয়া। গাইস দেখো কি সুন্দর লাগছে কোনেরটা।
বসা করে না, এটা মানে জল প্যাক কাদা কাদা হয়ে যাবো।
তো গাইস অ্যারাইভাল, চলো বেরোই। খুলো খুলো খুলো, ওইখান দিয়ে।
না, আমাকে মোবাইলটা দাও।
ইয়েস।
গাইস ফাইনালি আমরা এসে পড়েছি ডিয়ার। দেখো সবাই এসেছে, এই দেখো জ্বালা নিয়ে রেখেছে।